মালয়েশিয়ার জোহর রাজ্যের ইমিগ্রেশন দপ্তর অপস মাহির অভিযানে জোহর বাহরুর একটি প্লাস্টিক কারখানায় চোদ্দই নভেম্বর সন্ধ্যা সাতটায় একশো তেইশ জন অবৈধ বিদেশি শ্রমিককে গ্রেপ্তার করেছে। অভিযানটি স্থানীয়দের মধ্যে চাঞ্চল্য সৃষ্টি করেছে। গ্রেপ্তারকৃতদের মধ্যে পঁয়তাল্লিশ জন বাংলাদেশি, তেইশ জন মিয়ানমার, তিনজন ভারতীয়, একজন নেপালি, একজন পাকিস্তানি পুরুষ এবং আটচল্লিশ জন মিয়ানমার, একজন নেপাল ও একজন ভারতীয় নারী রয়েছেন। তাদের বয়স বিশ থেকে আটচল্লিশ বছরের মধ্যে। এছাড়া কারখানার একজন স্থানীয় এইচআর কর্মকর্তা এবং অবৈধ শ্রমিকদের কাজে লাগানোর দায়ে আরও একজনকে গ্রেপ্তার করা হয়েছে। অভিযান শুরু হতেই অনেক শ্রমিক পালানোর চেষ্টা করলেও ইমিগ্রেশন কর্মকর্তা দ্রুত সব রাস্তা বন্ধ করে তাদের গ্রেপ্তার করতে সক্ষম হন। জোহর ইমিগ্রেশন জানিয়েছে, অনুমতি ছাড়া বিদেশি শ্রমিক ব্যবহার বা লুকানো হলে তাদের নজরদারির বাইরে রাখা হবে না। নিয়মিত অভিযান অব্যাহত থাকবে এবং আরও কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।